বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন আমরা প্রায় বিগত বিশ দিন যাবৎ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে ছয়চল্লিশ বিসিএস নিয়ে একটি মুভমেন্টের মধ্যে ছিলাম। আমাদের মুভমেন্টের শুরুটা ছিল ছয়চল্লিশ বিসিএস লিখিতর পরীক্ষার তারিখকে কেন্দ্র করে, কিন্তু সময়ের পরিক্রমায় আমাদের এই মুভমেন্টটা এখন পরিণত হয়েছে সারা দেশের একটা দাবিতে যে পিএসসি সংস্কার আন্দোলন। এখন এই পিএসসি সংস্কার আন্দোলনের এই দাবিতে আমরা যে আট দফা ঘোষণা করেছি, যেটা সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা ধারণ করেছে এবং সকল ক্যাম্পাস এই আট দফার সাথে প্রাথমিকভাবে একাত্মতা পোষণ করে তাদের স্ব স্ব ক্যাম্পাসে কর্মসূচি পালন করেছে। সেই আট দফার সেই আট দফার প্রথম দফা সেই সেই আট দফার সেই আট দফার সেই আট দফার প্রথম দফা প্রথম দফার ক অনুচ্ছেদটা আমরা আজকে আশ্বাস পেয়েছি যে পাবলিক সার্ভিস কমিশন আমাদের লিখিত পরীক্ষা যেটি আট তারিখ হওয়ার কথা ছিল ছেচল্লিশতম বিসিএস এর, সেটা তারিখটা সেটা তারিখটা রিশিডিউল করবে।
মানে না, মানে না এটা
কিন্তু আমাদের বাকি যে দফাগুলো ছিল, যে যারা প্রশ্ন ফাঁসকারী ছেচল্লিশে, তারা যাতে তারা যাতে আমাদের সাথে লিখিত পরীক্ষায় বসতে না পারে সেজন্য পিএসসি অঙ্গীকার করে গেছে যে তারা দ্রুত সিআইডির কাছ থেকে তথ্য প্রমাণ সংগ্রহ করে সেই দোষীদেরকে দ্রুতই পরীক্ষাতে নিষিদ্ধ ঘোষণা করবে।
তাদেরকে পুলিশে দেওয়া হবে। ভাই ভাই মোস্তাকিম ভাই, একটা কিনে দেন, একটা কিনে দেন,
এর এর সাথে এর সাথে যে বাকি আমাদের বাকি আমাদের যে সাত দফা আছে, সেই সাত দফার আমাদের কর্মসূচি চলমান থাকবে।
একটা খাওয়ান।
শেষ দফাটি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা মাঠে থাকব।
শেষ।